এই বুড়ি, ঘুমটা তোল।
আমার বিয়ে হবে।
আপনি সত্যি বলছেন? আমার জামাই হয়ে গেছে?
হ্যাঁ, জেল থেকে বেরিয়ে কোথায় যাওয়া ভাবছো?
আমার গ্রামে ফিরে যাবো।
টনি সালমাকে বিয়ের কথা বললে সালমা কেন টনিকে থাপ্পড় মারলো? কি হতে চলেছে ভাড়া করা বয়ফ্রেন্ড নাটকের 2 নম্বর পর্বে এবং কি কি ঘটতে চলেছে, এই সকল কিছুর বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ইতিমধ্যে পল্লীগ্রাম নাটকের ইউটিউব চ্যানেলে একটি নতুন নাটক আপলোড করা হয়েছে। নাটকটি হচ্ছে ভাড়া করা বয়ফ্রেন্ড। নাটকটির প্রথম পর্ব টান টান এবং ইমোশনাল হয়েছে। নাটকটির প্রথম পর্বে দেখা যায় সালমার বাড়ি থেকে বিয়ে ঠিক করলে সালমা কিন্তু বিয়ে করতে চায় না এবং সালমা পাগল সেজে বয়ফ্রেন্ড ভাড়া করে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে সত্যি প্রকাশ করলে সালমা টনিকে থাপ্পড় মারে। থাপ্পড় মারার পরে টনিকে বাড়ি থেকে বের করে দেয়। কিন্তু এদিকে দেখা যায় আগামী পর্বে রিয়াজকে জেলে দেখা যায়। তাহলে কি রিয়াজের সঙ্গে সালমার কোনো প্রেমের সম্পর্ক রয়েছে? আপনাদের কাছে কি মনে হয়, টনির সঙ্গেই কি সালমার বিয়ে হবে? এখন কথা হচ্ছে 2 নম্বর পর্বটি কবে আসবে সেটা জানানোর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন নতুন নাটকের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম গাইজ, আল্লাহ হাফেজ।